হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আসলাম, ফিশিং ভেসেল, কিভাবে ফিশিং ভেসেল দিয়ে মাছ সাগর থেকে উত্তোলন করা হয় সেটি দেখবেন আপনারা। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে মাছ ফিশিং বোট থেকে সাগর থেকে নিয়ে আসা হয়। যখন মাছ পাওয়া যায় তখন যে নাবিকেরা অনেক খুশিতে মাতোয়ারা। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যাই হোক বন্ধুরা, এখন দেখতেছেন হুইঞ্চের দ্বারা কেরাং দিয়ে আপনার জাল উঠতেছে। এই যে আপনারা দেখতেছেন, জাল উঠানোর জন্য কেরাং দিয়ে রশি বেঁধে জাল উত্তোলন করা হচ্ছে। দেখবেন আপনারা ভিডিওতে, পুরো ভিডিওটি দেখুন, মাছ কিভাবে ফিশিং ভেসেলে উপরে উঠানো হয়। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ, আর যারা এখনও দেখেন নাই তাদেরকে স্বাগতম জানাই দেখার জন্য। এই যে জাল উত্তোলন করতেছে, যখন মাছ পায় তখন নাবিকেরা অনেক খুশিতে মাতোয়ারা। এ তো উভয় সাইডে আপনারা দেখতেছেন জাল উঠে নিয়ে আসছে কেরাঙের সাহায্যে। এখন ওই জালের মাছের নিচের কিনারে হোগরা খুলে দিচ্ছে। এই যে দেখতেছেন বাহারি রকমের মাছ, সাগরের মাছ। যখন এই মাছ লাফায় তখন অনেক ভালো লাগে দেখতে। অনেকেই এখনও পর্যন্ত জীবিত মাছ দেখেন নাই, এমনি মাছ দেখেছেন অনেক, কিন্তু জীবিত মাছ দেখেন নাই। দেখতেছেন কিভাবে মাছ সাগর থেকে ভেসেল জালের মাধ্যমে কেরাঙের সাহায্যে উত্তোলন করা হয়। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে আমাকে উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।